Shrabantir Rannaghar and Vlog চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ গোবিন্দভোগ চাল দিয়ে আর শীতের কিছু সবজি দিয়ে খিচুড়ি। আর এটি এই সরস্বতী পুজোর স্পেশাল একটি মেনু, নিরামিষ খিচুড়ি। আর এই খিচুড়ি গোবিন্দভোগ চাল দিয়ে হলে তো আর কথাই নয়। তো আজকে আমি গোবিন্দভোগ চালের এই সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি আর শীতের কিন্তু অনেক সবজি দিয়ে এই রেসিপিটি বানিয়েছি। তো আমি কিভাবে বানালাম, খুবই সিম্পল আর খুবই সহজ একটি রেসিপি, তাও কিন্তু অনেকেই কিন্তু এটা পারে। আমি তবুও রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি কিভাবে বানাই। চলুন তবে দেখা যাক আজকে এই গোবিন্দভোগ চাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি। খিচুড়িটা বানানোর জন্য প্রথমে আমি মুগের ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা প্রথমে কড়াইতে শুকনো একটু গরম করে নেব, মানে একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু লাল করা যাবে না। আর এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এই চালটাও আমি কাপে মেপে নিয়ে নিলাম। ওখানে আমি এক কাপের থেকে একটু কম ডাল নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি চাল প্রায় 2 কাপের মতো। গোবিন্দভোগ চাল কিন্তু পরিমাণে অনেকটা বেড়ে যায় রান্না হবার পরেই। ওদিকে আমার ডালটা দেখুন ভাজা হয়ে গেছে, এটা কিন্তু আমি ধুয়ে নেব। একটি পাত্রে নিয়ে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে রেখে দেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি রান্নাটা করব। তাই কড়াইটা একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু ডালের দেখবেন একটা সাদা সাদা ধুলো ধুলো থাকে, সেটাই কিন্তু পরিষ্কার করে নিলাম। এবার সর্ষের তেল গরম করে নিচ্ছি। প্রথমে আমি খিচুড়ির যে আলুটা দেব সেই আলুটা ভেজে নিচ্ছি। আর আলুটার পাশেই কিন্তু আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো আমি হালকা ভাপিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি আছে, তাই আমি আলুগুলো সঙ্গে সঙ্গে ফুলকপিগুলো সাইড থেকে ভেজে নেব। আর বন্ধুরা, গলার অবস্থা খুব একটা ভালো নেই। আমি যেহেতু অনেকটাই অসুস্থ ছিলাম বেশ কিছুদিন, কিন্তু গলাটা এখনও ঠিকঠাক হয়নি বলে ভয়েসটা ঠিকঠাক দিতে পারছি না। আর যেহেতু ভয়েস না দিলে রেসিপিগুলো ঠিকঠাক বোঝা যাবে না, সেই জন্য ভয়েস আমি আস্তে আস্তে দিচ্ছি। তো ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু আমি এবার তুলে নেব। আলু ফুলকপি সবই কিন্তু তুলে নেব। আলুগুলো হালকা কিন্তু বাদামি কালার হয়ে গেছে।
আলুগুলো সাইড থেকে তুলে রেখে দিচ্ছি একটি পাত্রে। এবার ফুলকপিটাও একটু হালকা ভেজে নিয়ে তুলে রেখে দেবো অন্য একটি পাত্রে। আলু ফুলকপি একসাথে রাখবো না, যেহেতু ফুলকপিগুলো আমি শেষের দিকে দেব আর আলুগুলো আগেই দিয়ে দেব, ওটা খিচুড়ির সঙ্গেই সিদ্ধ হবে। এবার ফুলকপিগুলো হালকা গায়ে ব্রাউন ব্রাউন হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, না হলে একেবারে নরম হয়ে যাবে। তো সমস্ত ফুলকপি আমি তুলে একটি অন্য পাত্রে রেখে দেব। কপিগুলো সব তুলে নিয়েছি। তুলে নেবার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর দিয়ে দেব গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ আর দারুচিনি, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এই রান্নাটা পুরোপুরি আমি কড়াইতেই করব, এখানে কোনো হাঁড়ির ব্যবহার করব না। তো এর মধ্যেই দিয়ে দিলাম গোটা গোটা শিম। শিমগুলো কিন্তু আমি জাস্ট গাগুলো একটু ছুলে নিয়েছি, ওই আঁশ বলে যেগুলো, সেগুলো একটু করে ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম গাজর, বিনস। গাজরগুলো গোল করে কেটে নিয়েছি, বিনসগুলো একটু ছোট ছোট করে কেটেছি। সবজিগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সবজির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, যাতে সবজিগুলো ভাজতে ভাজতে একটু নরম হয়ে যায় আর সবজির ভিতরে লবণটাও চলে যাবে, তাই একটু লবণ দিয়ে দিলাম। দেখুন সবজিগুলো কিন্তু পরিমাণে অনেকটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সবজিগুলো একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। আর এই পেস্টটা আমার ডিপ ফ্রিজে ছিল, থাকার জন্য বরফ হয়ে গেছিলো, তাই আমি দিয়ে একটা ঢাকা দিয়ে দিয়েছি, আস্তে আস্তে গলে যাবে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আর এই যে বরফটা গলে যাচ্ছে আস্তে আস্তে, তারপর ভালোভাবে কষানো হয়ে যাবে। আমি আগে একটু বের করে রাখবো, ভুলে গিয়েছিলাম। আর যেহেতু আমার ফ্রিজে আদা বাটা ছিল, আদা কাঁচা লঙ্কা, তাই আমি আর এক্সট্রা করে কিছু বেটে নিলাম না। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু বরফটা গলে গেছে, মশলাটা একটু কষিয়ে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ। এখানে হলুদের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু খিচুড়ি হবে, খিচুড়ি যে পরিমাণে হলুদটা লাগবে সেই পরিমাণে হলুদটা দিয়ে দিতে হবে। নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদটা একটু ভেজে নিলে হলুদের কাঁচা গন্ধটা থাকবে না। একটু নাড়াচাড়া করে নিলাম। যে মুগ ডালটা আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম, ওই মুগ ডালটা ভালোভাবে জলে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম সবজির সঙ্গে। এবার ভালোভাবে মিশিয়ে আবারও কষিয়ে নেব ডাল আর সবজির সাথে। যেহেতু খিচুড়ি এক পাকে হবে, তাই সব কিছু একসঙ্গে এটা রান্না হবে। আর কিছুটা আমি পালং শাক এখানে দিলাম। পালং শাকের পাতা যদি এই খিচুড়ির মধ্যে দেন, দেখবেন খিচুড়ির স্বাদ কিন্তু অনেক ভালো হবে। আবার যদি নাও দিতে চান, না দিলেও হবে। তো আমার হাতের কাছে ছিল, তাই আমি একটু পালং পাতা দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু জল এখানে দিয়ে দিলাম, যেহেতু ডালটা তলাতে লেগে যাচ্ছিলো কড়ার নিচটায়, তাই। আর কিন্তু এখানে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে, সমস্তটাই গরম জল ব্যবহার করতে হবে। তো ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি, নিয়ে আরও বেশ কিছুটা বেশি করে জল দিয়ে দিচ্ছি, কারণ এগুলো সিদ্ধ হবে তাই। প্রথমে ডালটা একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, আর গোবিন্দভোগ চাল সিদ্ধ হতে মানে বেশি টাইম লাগে না, তাই ডালটা আগে প্রথমে একটু ঢাকা চাপা দিয়ে একটু সিদ্ধ করে নেব, বেশি নয়, 2-3 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আরও কিছুটা এখানে লবণ দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। খুব সুন্দর করে কিন্তু ফুটে গেছে, ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো অবশ্যই দেবেন, আর লঙ্কাগুলো গোটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিনস আছে, আর লঙ্কাগুলো যদি আরও ছোটো করে দেন তাহলে বাচ্চাদের মুখে পড়বে, বুঝতে পারবে না। এবার আমি যে চালটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম গোবিন্দভোগ চাল, ওটাই দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও বেশ কিছুটা জল অ্যাড করতে হবে, কেননা চালটা সিদ্ধ হবে। এবার ডাল, চাল, সবজি একসঙ্গে সমস্তটাই সিদ্ধ হবে।
একটু ঢাকা চাপা দিয়ে দেব। এটা যেহেতু চাল দেওয়া হলো এই জন্য একটুখানি ফুটতে দেরি হবে। তো দেখুন আবারও ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মটরশুঁটি দিয়ে দিলাম। এখানে কয়েকটা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিটা আমার আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি অ্যাড করে দিলাম। তো মটরশুঁটি সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, এর মধ্যেই কিন্তু মটরশুঁটি সিদ্ধ হয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যে কড়াইয়ের নিচেতে ডাল লেগে না যায়, খিচুড়িটা লেগে না যায়, সেই জন্য মাঝে মাঝে ঢাকা খুলে এটা নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন খিচুড়ির জল কিন্তু অনেকটাই টেনে গেছে, আরও কিন্তু এখানে জল অ্যাড করতে হবে। গোবিন্দভোগ চাল বেশ বাড়ে, খুব অনেকটা পরিমাণে বাড়ে, সেই রকম অনুযায়ী কিন্তু চাল নিতে হবে। দেখুন আবারও আমি নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। এই রকম ঢাকা চাপা দিয়েই রান্নাটা করবেন। আর আপনাদের কাছে যদি কড়াই না থাকে হাঁড়িতেও কিন্তু এইভাবে করতে পারেন। সবজিগুলো আগে অন্য কড়াইয়ের মধ্যে ভেজে নিয়ে তারপর হাঁড়ির মধ্যে সব কিছু একসাথে দিয়ে সিদ্ধ করে নিয়ে ফেলবেন। সবজিগুলো সিদ্ধ হয়েছে কি না একটু দেখে নিলাম। তো খুব ভালোভাবে ফুটছে। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দিচ্ছি। কড়াই কিন্তু একেবারে ভর্তি হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু পড়ে যাবে। এখানে মনে হচ্ছে আরও জল লাগবে, কিন্তু জল দেবার একদম জায়গা নেই। তো এইভাবেই আস্তে আস্তে ফুটবে। আর মনে হচ্ছে আস্তে আস্তে কিন্তু ফুটতে, একটু 5 মিনিট ফুটলেই কিন্তু খুব ভালোভাবে চালটা সিদ্ধ হয়ে যাবে। এবার কিন্তু কালারটাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর চাল সিদ্ধ হয়ে গেছে, তাই এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করছি। মিষ্টির জন্য এখানে আমি গুঁড়ো গুড় অ্যাড করলাম, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তো খুব বেশি নয়, যেহেতু নিরামিষ খিচুড়ি তাই একটু মিষ্টি এখানে দিয়ে দিলাম। মিষ্টিটা আমি সব শেষেই দিলাম।
তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটা প্রায় তৈরি হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষ এই খিচুড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সব শেষে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হলো গাওয়া ঘি দিয়ে দিলাম। আর গরম মশলা গুঁড়ো থাকলে অবশ্যই দেবেন। আমি এখানে গোটা গরম মশলা দিয়েছি, তাই আমি আর এখানে গরম মশলা কিছু দিলাম না। তো এখানে আমি 2 চামচের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তারপর এটা পরিবেশন করব গরম গরম। তো সরস্বতী পুজো স্পেশাল নিরামিষ এই খিচুড়ি গোবিন্দভোগ চালের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো কোনো রেসিপির সঙ্গে। Thank you.